হ্যাঁ, রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দলের সকল সহযোদ্ধা ভাই, আসসালামু আলাইকুম, এবং উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে ফুলের শুভেচ্ছা দিয়ে তাকে প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম। সেই সাথে আমরা আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করছি। জনাব তারেক রহমান আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশে যাতে প্রত্যাবর্তন করতে করার পথকে প্রশস্ত করে দেন সেজন্য আমরা দোয়া করেছি। তা আমাদের এই নতুন দলকে আমরা দেশবাসীর কাছে একটা ভালো, যেহেতু আমাদের নাম দিয়েছি বিপ্লবী দল, আমরা সব সময় ন্যায়ের পক্ষে থাকব, অন্যায়ের বিপক্ষে থাকব। আমরা সবাই একত্রবদ্ধ হয়ে আগামীতে বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে রাষ্ট্র সরকার গঠন করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি।
আপনার এই বিপ্লবী দলের কাঠামো এবং ভবিষ্যৎ পরিকল্পনা যদি ছোট করে।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আসলে দেশে অনেক ধরনের অরাজকতা সৃষ্টি হতে বিভিন্ন দলের থেকে, আসলে আমরা প্রতিবাদী হয়ে এই সংগঠনটা সৃষ্টি করতেছি, সেটা দলের ভিতরেই হোক আর দলের বাইরেই হোক, আমরা সব সময় সোচ্চার থাকব ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে।
এই বিপ্লবী দল কি ধরনের কর্মী নিয়ে এগিয়ে যেতে চায়?
আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী এই এই দল বিএনপি যতদিন থাকবে সহযোগী সংগঠন সংগঠন হিসাবে আমরা তাদের সাথে সদা সর্বদাই থাকতে চাই, গাছের শিকড়ের মতো।
দেশ ও দেশের বাইরে থেকে অনেক আপনাদেরকে দেখছে, আপনাদের দলের নাম এবং আপনাদের কাঠামো।
আর আমাদের দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল বিএনআরপি। আমাদের আমরা এই কেন্দ্রীয় কমিটির দুইশো একুশ জন সদস্য আমরা ঘোষণা করছি, চল্লিশটা জেলা কমিটি ঘোষণা, আহ্বায়ক কমিটি ঘোষণা করছি, প্রবাসী একটা কমিটি ঘোষণা করছি, ঢাকা উত্তর দক্ষিণ আংশিক গঠনা করছি, আর আমরা সম্পূর্ণ কমিটি গঠন করছি। আগামীতে আমরা ইনশাআল্লাহ আরও এগিয়ে যেতে চাই আপনাদের দোয়া নিয়ে।